এই ধর্ষকদের, এই দুর্নীতিবাজদের, এই সন্ত্রাসীদের, এই চাঁদাবাজদের তারা আরো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব সেখানে যুবদল ছাত্রদল কাঁধে নিয়েছে। অথচ যারা একদিনের জন্য দেখতে যায় না, যারা এই শুধুমাত্র পর দেখতে গেছে, আমরা দেখেছি আপনারা সাংবাদিকরা অনেকে বলেছেন যে অমুকের কাঁধে আসিয়া লাশ, শরিয়া মোতাবেক তাদেরকে ইট মেরে মেরে একেবারে হত্যা করা, অথচ সেইটা না হলো বাংলাদেশে আজকে যে আপনার এই ধর্ষণের বিরুদ্ধে যেভাবে আপনার আইন আছে, সেই আইনের যদি প্রয়োগ হতো তাহলে অবশ্যই এই বাংলাদেশে ধর্ষণ হতো না। আমি মনে করি আজকে এই বর্তমানে শুনেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেকে তারা সেই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখছে। আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি বলেছেন যে আইনকে সংশোধন করে সাত দিনের মধ্যে তদন্ত শেষ করে সাত দিনের মধ্যেই এই মামলা চলবে এবং এক দেড় মাস দুই মাসের মধ্যে এটা সমাপ্ত করবে। যদি তিন মাসের মধ্যে সমাপ্ত করে এবং এদের যদি ফাঁসি হয় তাহলে অবশ্যই অনেক মানুষ ভয় পেয়ে যাবে। এবং এই যে পশুত্ব, আপনার চিন্তা করতে পারেন যে একটা মুরব্বী তার সন্তান অর্থাৎ তার পুত্রবধূর ছোট বোন, তারপর আবার সেখানে একেবারে শিশু, সেইখানে কিভাবে এই পশুত্ব আচরণ করে। তবে আমি স্পষ্টভাবে বলতে চাই, যে সময় যে কোনো সরকার আসুক, এই বাংলাদেশে সব সময় সব সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আবেদন থাকবে, প্রত্যেকটা ধর্ষকের এত বিচার হতে হবে যে বিচার শোনার পরে আতঙ্কিত হয়ে যাবে কোনো অপরিচিত মেয়ে বা সন্তান বা শিশুর দিক এই দৃষ্টিতে তাকাতে পারবে না। এবং এইটাই হওয়া উচিত, এর কোনো বিকল্প এই বাংলাদেশে চিন্তা করা যাবে না। তবে এই জিনিসগুলো বিগত সরকার তারা এই আশকারা দিয়েছে। আমরা শুনতাম যে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কুলাঙ্গার মানিক একশো ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী, তখনকার মন্ত্রীরা বলতো যে এটা একটু ফুর্তি টুর্তি করেছে। এই সমস্ত কথা বলে আপনারা দেখেছিলেন তৎকালীন একজন অর্থমন্ত্রী ছিল, ঘুষের কথা বললে বলতো এটা স্পিড মানি, এটা কাজ করার জন্য, অথচ সে বেতন পায়, সে সব কিছু পায়, সে সেটা জেনে শুনে আপনার এই চাকরি নিয়েছিল। এই কথাগুলো বলে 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 এই ধর্ষকদের, এই দুর্নীতিবাজদের, এই সন্ত্রাসীদের, এই চাঁদাবাজদের তারা আরও উজ্জীবিত এবং উৎসাহিত করেছে। তাই আমরা স্পষ্টভাবে মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে, কোনোভাবে এদেরকে ছাড় দেওয়া হবে না, দেওয়া উচিত না। এটা আসিয়ার বিষয়ে আর কি বলবো, বলার কিছু নেই। তবে গতকালকে আপনাদের মিডিয়াকে দেখলাম যে আসলে আপনারা কি ভীতু নাকি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে হলুদ সাংবাদিক বানিয়েছিল, এখন কি কেউ ইশারায় আপনারা হলুদ সাংবাদিক আছেন কিনা? কারণ এই আছিয়া যেদিন ধর্ষিত হয়েছে সেই দিন থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব সেখানে যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন লোককে পাঠিয়েছে। আমরা সবসময় সহযোগিতা করেছি, আমরা তাদের পাশে ছিলাম। অথচ শেষ পর্যন্ত ওই আসিয়ার সেই মরদেহ, সে কপিনের আমাদের যুব দলের মহানগর দক্ষিণের সভাপতি রবিউল কাঁধে নিয়েছে, অথচ যারা একদিনের জন্য দেখতে যায় না, যারা এই শুধুমাত্র কালকে মৃত্যুর পর দেখতে গেছে, আমরা দেখেছি আপনারা সাংবাদিকরা অনেকে বলেছেন যে অমুকের কাঁধে আসিয়ার লাশ, এরকম যদি আপনারা বলেন, অথচ যে লোকটা সেই শুরু থেকে শেষ পর্যন্ত, জানাজা পর্যন্ত, সেই মাগুরা পর্যন্ত যারা যারা ছিল এই বিএনপির অনেক লোকজন ছিল, তাদের কথা আপনারা বলেন না। কেন বলেন না আমরা জানি না। এই বাংলাদেশে কি আসলে আর একটা ফ্যাসিস্ট, আর একটা এই আওয়ামী লীগ, এই দুর্নীতিবাজ, এই মিথ্যা যারা ভোট জালিয়াতি করেছে, গণতন্ত্র হরণ করেছে, সেরকম একটা সরকারের বা সেরকম একটা খপ্পরে আমরা পড়তেছি কিনা।